ফেদা বলল, আরে ভাই তুই এখন কোথায় যাচ্ছিস? তখন আদা বলল, আমি যাচ্ছি পোঁদ মারতে, তুই কি যাবি আমার সাথে? তখন ফেদা বলল, না থাক, তুই যা, আমার দরকার নেই।
আরে বেটা, ওই বেটা, বই এখানে পড়ছিস? ঘর ছেড়ে এখানে বই পড়ছিস কিসের জন্য? কেন তো ঘরে কি পাকা ফাঁকা চলেনি?
ঘরে পড়লে তো এমনিতে গরম, তাই আমি বাইরে এসে একটু ফাঁকা জায়গায় পড়তেছি যাতে ঠান্ডা লাগে।
তা তুই এটা কি বই পড়ছিস? আমি যতটা সম্ভব আমি যতক্ষণ পড়েছিলাম তখন তো এরকম পড়া ছিল না, তুই আবার কোন দুনিয়ার বই নিয়ে এসে পড়তেছিস? কই দেখি তুই কি বই পড়ছিস দেখি। এটা কি বই তুই বল আগে, তুই বল আগে এটা কি বই পড়ছিস তুই, এটা বল, নাম বল, এটা কি বই?
কেন, এই তো হ্যাংলা বই।
কি বই? হ্যাংলা বই?
হ্যাংলা বই।
হ্যাংলা বই? এটা হ্যাংলা বই পড়তেছিস তুই?
হ্যাঁ
শালা এটা বাংলা বই, এটা বাংলা বই। আরে শালা একটা বাংলা সহজ বানান তুই বলতে পারিনি, আর তুই পড়বি বাংলা বই রিডিং পড়া? তোকে স্কুলের স্যার যদি জিজ্ঞাসা করে যে একটা তোর একটা পুরো রিডিং বলতো বানানে, তুই তখন কি বলবি? তুই তখন তোমার আধাকে পুরো না ফেরায় ঢুকিয়ে দিবি। চল চল ওই চল, তোকে আর পড়তে হবে না। তোকে স্কুল থেকে কি কি বই দিয়েছে লিখে দিয়েছে তোকে আমাকে দে, আমি কিনে নিয়ে আসি বই।
না থাক বাবা, তুমি আমাকে পয়সা দাও, আমি নিজে কিনে পেলিয়ে আসবো, তোমাকে যেতে হবে না, থাক।
দেখ তোকে পয়সাটা দিলাম, শুধু বই কিনবি, উল্টো পাল্টা কিছু কিনবি না, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
ঠিক আছে, তোকে পয়সা দিয়েছি, যাবি আবার সোজা বই কিনে এনে বাড়ি আসবি, ঠিক আছে? আমার একটু বাইরে কাজ পড়ে গেছে, আমি যাচ্ছি, আমার ফিরতে একটু লেট হবে, মানে সন্ধে হয়ে যেতে পারে, ঠিক আছে? আমি চললাম, তুই তাহলে বইটা কিনে নিয়ে এসে আমাকে আবার ফোন করে দিস, ঠিক আছে? আমি গেলাম।
One eternity later.
হ্যাঁ বই কিনতেছে, হাতে পয়সা পেয়েছি, আগে একটা বন্ধুকে ফোন করি, তারপর যুক্তি করবো।
उठाइए ना।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোথায় আছিস এখন তুই?
আরে ভাই যা গরম পড়েছে, এই রাস্তার ধারে এসে বসে আছি। কেন, কি দরকার আছে বল?
দেখ তোকে বসে থাকতে হবে না, তুই আয়, আমরা একটা যুক্তি করব।
কি যুক্তি করবি রে? আগে বল, তারপরে যাব।
তুই আয়, একটা বড় সড়ো যুক্তি করবো, তুই তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ বল, এবারে কি হয়েছে বল।
তুই আসছিস? দাঁড়া দাঁড়া এক মিনিট।
হাই শালা, তোকে পয়সা কে দিল রে?
এই পয়সাটা আমার বাবা দিয়েছে বই কেনার তরে, কিন্তু আমি তো বই কিনবো না,
কি করবি রে?
আমি খাবো মদ।
চ চ চ চ, তাড়াতাড়ি চ।
তাড়াতাড়ি।
যা বস তুই এখানে বস। আরে এসে তো বললুম মদটা কে কিনতে যাবে?
আর তুই দাঁড়া না, আমি তো যাচ্ছি।
আরে ভাই তাড়াতাড়ি আসবি।
A few moments later.
আরে কত টাইম হয়ে গেল, এখনো আসেনি কেন? আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এত দেরি হলো কেন?
তাড়াতাড়ি শুরু কর, কটা বাজে, যেতে হবে। লে লে শুরু কর, তোর রই মেদ দে।
চল দে আমাকে দে এবার।
লে লে মার মার, খুব মজা হচ্ছে।
হ্যাঁ এবার মজা হচ্ছে আমাদের।
Two thousand years.
শালা দে দে, আমাকে দে।
আরে শালা এত টাইম হয়ে গেছে? না এবার আমাকে যেতে হবে, কারণ আমার বাবার বাবার আসার টাইম হয়ে গেছে। চলো চলো চল, অনেক টাইম হয়ে গেছে।
না তাহলে তুই যা, আমি এটা শেষ করে যাব।
আরে আজকে তুই মদটা একটু বেশি খাওয়া গেছে।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, তুই কোথায় আছিস রে?
হ্যাঁ বাবা, আমি একটু বই কিনতে এসেছি, আমার একটু লেট হবে, দোকানে ভিড় এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘরে চলে যাচ্ছি, আর একটু সাবধানে আসিস রাস্তা থেকে, ঠিক আছে?
তুমি ঘরে থাকো, আমি একটু পরে আসছি।
আচ্ছা ঠিক আছে।
দুজনে তো ধরতে গেলে পুরোটাই খেয়ে নিলাম, একটু ফোনটাকেও খাওয়াই, ও কেন বাকি থাকবে। খা, ভালো তারে খা, ভালো তারে খাবি।